যুবকদের জন্য আল্লাহ শিক্ষা দিলেন, ও যুব সমাজ, মা বাবার বাধ্য সন্তান যদি হইতে পারো, মহান আল্লাহ অল্প অল্প টাকা যদি মা বাবাকে দাও, একটু খেদমত যদি তাদেরকে করো, তোমার বিবিকে বলবা মা বাবার বেশি খেদমত করার জন্য। বৌমা যারা আছেন শাশুড়িদের বেশি খেদমত করবেন। আপনি এটা মনে করবেন না যে খেদমত তাদেরকে করতাম কেন, যুবক ভাইরাও মনে করবে না তাদের আদেশ মানবো কেন, টাকা দিব কেন। ও যুবক ভাইরা, আমলের মাধ্যমে হোক, টাকা দেওয়ার মাধ্যমে হোক, ব্যবহারের মাধ্যমে হোক, যেইভাবেই তুমি মা বাবার দিল খুশি করতে পারলে মহান আল্লাহর দিল খুশি হইয়া যা। আমাদের সমাজের যুবক ভাইরা তো মনে করেন আব্বা বুড়া হইছে তার টাকার দরকার আছে না, আব্বা বুড়া হইছে তার টাকার দরকার। ও যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে বলে যাই, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, আপনি আমি যে বন্ধু বান্ধব আমাদের আছে না নাই? যুবক ভাইদের বন্ধু বান্ধব আছে না নাই? ও যুবক ভাইরা, এই যে আপনি আমার বন্ধু বান্ধব, এদেরকে নিয়ে আড্ডা দেই, চা খাই, বিস্কুট খাই, বিভিন্ন রকমের গল্প গুজব। যুবক ভাই একটু চিন্তা করেন, আপনার যেই বাবা, আপনার যেই মা, এরাও তো একটা সময় যৌবন কাল পার করে আসছেন কি আসে নাই? তাদেরও তো কিছু বন্ধু বান্ধব আছে, তাদেরও কিছু সাথী আছে। তারা যখন যৌবনে ছিল উপার্জন করত। ও যুবক ভাইরা, আমরা যখন পড়াশোনা করতাম তারা উপার্জন করে আমাদেরকে চালাইছে। তাদেরও বন্ধু বান্ধব ছিল, একসাথে চা পান খাওয়া খাইত। এখনো তোমার আব্বা যখন বিকালবেলা বাজারে যাই, আলমশ্রী বাজারে যখন যাইবেন বিকালবেলা, বৃদ্ধ বয়সের তার সাথী সঙ্গীরা ডাক দেয় যে ভাই অমুক ভাই আসো একটা চা খাই। কিন্তু তোমার আব্বা লজ্জায় যায় না, কারণ তার পকেটের মধ্যে তো কোনো টাকা নাই। ও যুবক ভাই, নিজে উপার্জন করি মা বাবার পকেটে যে টাকা দেই না, তোমার আব্বাকে যখন ডাকে তিনি লজ্জায় যান না। তিনি মনে মনে চিন্তা করেন, আমি যদি গিয়ে আজকে একটা চা খাই, কালকে তো আমার খাওয়ানো লাগবে। কথা কয় না। আমি যদি আজকে চা খাই, আজকে যদি আমি আমার বন্ধুর কাছ থেকে একটা পান খাই, আগামীকাল তাকে খাওয়াইতে হবে, কিন্তু আমার সন্তান তো আমার টাকা দেয়, এই বৃদ্ধ বয়সে আমি টাকা পাবো কোথায়? ও যুবক ভাইয়েরা, তোমার বাবার অন্তরের মধ্যে বড় কষ্ট। এজন্যই মুফাসসিরিনে কেরাম যুব সমাজকে শিক্ষা দিয়ে বলেন, বনি ইসরাইলের ওই যুবকের মতন তুমি তোমার মা বাবার হাতে একটা অংশ তুমি মা বাবার হাতে দিয়ে দাও। আব্বা আম্মার হাতে তোমার উপার্জিত একটা অংশ তার হাতে দিয়ে বলবা, আব্বা সংসারের টাকা আলাদা। এই যে পাঁচশো টাকা, এক হাজার টাকা, এটা তুমি শুধু চা পান, তোমার যা ইচ্ছা তুমি খাইবা, তোমার মন মতো তুমি ব্যবহার করবা। আপনি আমার যুবক ভাই, আপনি আমার এই এক হাজার বা পাঁচশো টাকা, একশত টাকা যদি আপনি আপনার আব্বাকে দেন, আম্মাকে দেন, তার দিলটা এমনভাবে খুশি হইয়া যায়, মহান আল্লাহ এই মা বাবার খুশির দ্বারা স্বয়ং আল্লাহ খুশি হইয়া যায়। নবীজি হাদিসের মধ্যে এটাই বলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদাইন ওয়া সাখাতুহু ফি সাখাতিহিমা। মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা নারাজ তো আল্লাহ নারাজ। ও যুবক ভাইরা, তোমার উপার্জিত অংশের একটা টাকা আম্মা আব্বার হাতে দিয়ে দাও, তোমার মার কলিজাটা দিলটা এমন ভাবে ভরে যাবে, দিল থেকে যেই দোয়াটা দিবে, তোমার উপার্জিত অংশের মধ্যে আল্লাহ বরকত বাড়াইয়া দিবে। মা বাবার বাধ্য সন্তানকে আল্লাহ কিভাবে পুরস্কৃত করেন দেখেন সামনে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যুবক তার উপার্জিত অংশ মা বাবাকে একটা অংশ দেয়, আল্লাহর রাস্তায় দান করে। আমাদের জন্য শিক্ষা হইল, যা উপার্জন করলাম শুধু নিজে খাইলাম, বিল্ডিং বানাইলাম, বুক বিলাস করলাম, না না। ও যুবক ভাইয়েরা, একটা অংশ তুমি মসজিদের মধ্যে দান করো, একটা অংশ তুমি মাদ্রাসায় দান করে দাও, একটা অংশ মসজিদ নির্মাণের কাজে লাগায় দাও। মান বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন, কোন মানুষ যদি আমার ঘর মসজিদ নির্মাণ করার জন্য কোনো অংশ দান করে, মহান আল্লাহ আমি কিয়ামতের দিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দে। এজন্যই আপনি আমার উপার্জিত অংশ থেকে মসজিদে দান করব, মাদ্রাসায় দান করে দিব, ইয়েতিম মিসকিন অসহায় এদেরকে দান করে দিব। এই যুবকের অন্যতম আর একটা গুণ ছিল, রাতটাকে তিনটা ভাগ করতেন। মুফাসসিরিন কেরাম বলেন, একটা ভাগ সে আল্লাহর রাস্তায় ইবাদতে কাটাইতেন, একটা ভাগ রাতের একটা অংশ নিজে ঘুমাইতেন, রাতের আরেকটা অংশ মার খেদমত করতেন, মার মাথায় মেসেজ করে দিতেন, মার মাথায়, বৃদ্ধ মায়ের মাথায় তেল দিয়ে দিতেন, হাত পায়ের মধ্যে তেল দিয়া মাকে ঘুমাই ঘুম পাড়াইতেন। ও যুবক ভাইয়েরা, এই যুবক থেকেও শিক্ষা নেও। আমরা যারা যুবক আছি, আমাদের জিন্দিগির হায়াতটাকে তিনটা ভাগ করি। ব্যক্তিগত কাজে, উপার্জনের কাজে একটা সময় ব্যয় করব, আর একটা অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করব, ইবাদতের মধ্যে কাটাইব।
আরেকটা অংশ মা বাবার খেদমত করবা। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার পায়ের নিচে সন্তান কেমন বাধ্য সন্তান, মা যে নিষেধ করে দিছেন বেশি লাভ পায়াও বিক্রি করে না। আমাদের সমাজের যুবক হইলে বলতো যে আব্বার লাগে আলি কলা নেম গাতে তো আব্বা খুশি হয়ে যাবে, কথা কয় না। কিন্তু মুফাসসিরিনে কেরাম শিক্ষা দেন মার কথাটা কেমন মানছেন। পরীক্ষা চলতেছে, সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। দ্বিতীয় দিন বাড়িতে ফিরে আসলেন, দ্বিতীয় দিন আবার গেলেন, তিনি বললেন মনে হয় দাম বেশি এজন্যই কালকে কম চাইছে। তিনি বললেন ছয় দেরহাম। আবার ওই কাস্টমার তিনি বলেন না না তোমাকে বারো দেরহাম দিব, তোমার আম্মার কাছে যাওয়ার আমার সময় নাই, তুমি আমার কাছে বিক্রি করে দাও। যুবক বলতেছে না, আমি আম্মার অনুমতি ছাড়া বিক্রি করব না। তৃতীয় দিন আবার ঘুরে গেল। তৃতীয় দিন আম্মা বুঝে ফেলছেন বড় বুজুর্গর বিবি, তিনিও তো বড় বুজুর্গ। বিবি স্বামী যখন আল্লাহওয়ালা হয়ে যাবে, স্বামী যখন নেককার হয়ে যাবে, বিবিও তখন তার স্বামীর দেখা দেখি, স্বামীর অবস্থা দেখে বিবিও নেককার হয়ে যায়। বিবিও তো বড় আল্লাহওয়ালা, তিনি তো বুঝে ফেলছেন। ডাক দিয়া বলেন, ও সন্তান, আজকে যদি ওই কাস্টমার আসে তুমি তাকে বলে দিবা আম্মা আপনাকে সালাম দিছে, আম্মা আপনাকে সালাম দিছে আর বলে দিয়েছেন হুজুর আপনি আজকে দামটা আমাকে শিখাইয়া দিতেন, এই গাভীর দাম কত হইব। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, তৃতীয় দিন যখন ওই কাস্টমারের সাথে যখন সাক্ষাৎ হইল, তখন সে বলতেছে হুজুর আম্মা আপনাকে সালাম দিছে। কন্যাল্লাহ। হুজুর বলতেছে রে যুবক, তোমার আম্মা তো তোমারে তোমার আম্মা তো আমাকে চিনে ফেলছে। ও যুবক জানিয়ে রাখো, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, দুনিয়ার কোনো সাধারণ ক্রেতা না, আমি হইলাম আল্লাহ প্রদত্ত জিব্রাইল। কন্যা সুবহানাল্লাহ। আমি জিব্রাইল, তোমার আম্মা যে সালাম দিয়েছেন। ও যুবক, তুমি মার বাধ্য সন্তান, মার আদেশ পালন করার কারণেই তিন দিন তোমাকে পরীক্ষা করলাম। তিন দেরহামের জায়গায় যদি মার আদেশ অমান্য করে ছয় দেরহামে বিক্রি করতাক, সামান্য লাভবান হইতাক। ছয় দেরহামের জায়গায় বারো দেরহাম যদি বিক্রি করতা, সামান্য লাভবান হইতাক। যে যুবক মা বাবার বাধ্য সন্তান হওয়ার কারণেই তোমার মার দোয়া আল্লাহ এমনভাবে কবুল করেছেন, মার দিল তুমি খুশি করার কারণেই আল্লাহ তোমাকে দাম শিখাইয়া দিছে। যে যুবক যাও, এই গাবি তুমি বাজারে নিয়ে যাও না, তোমার বাড়িতে রাখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকার ছয় বাহিনী এই গাবিটারে খুঁজতেছে। কন্যা সুবহান।
যাও যাও, আগামীকালকে ওরা আসবে। পরের দিন যখন তিনি এই গাভীটাকে খাওয়ানোর জন্য যখন বাহিরে নিয়ে গেলেন, এমনি ছয়জন বাহিরে আসছে। পাইছি পাইছি, এই তো সেই গাঢ় হলুদ বর্ণের গাভী, আমরা তো এটাই খুঁজতেছি। ও যুবক, আমরা এটার সন্ধানে আছি, তুমি এটা বিক্রি করবানি? হ্যাঁ, আমি এটা বিক্রি করব। কত টাকা দাম? জিব্রাইল তাকে শিখাইয়া দিয়েছিলেন, ও যুবক, আল্লাহ তোমাকে এমন বরকত দিবেন, তুমি বলবা এই গাভীটা বিক্রি করব, আমি এই গাভীটা জবাই করে জমিনের মধ্যে খালটা বিছাইয়া দিব, স্বর্ণবর্তী যতক্ষণ না হবে ততক্ষণ বিক্রি করব না। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহান। মা বাবার আদেশ মানার কারণে লাভ কি অল্প হইছে না বেশি? খাল ভর্তি পরিমাণ স্বর্ণ। কয়েকটা কয়, যুবক তামসা করতেছ নাকি, এত দাম দে আবার গাভীর দাম হয়নি। কয় নিলে নেও, নাহলে বেচতাম না। কয়েকটা কয় মুসার আল্লাহ সঠিক না বেঠিক এইটা তো যাচাই করা দরকার, ল কিনলে ভাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বনি ইসরাইলের দুই দল তারা একত্রিত হইয়া সারা দেশের মধ্যে তালাশ লাগাইয়া খাল ভর্তি স্বর্ণ দিয়া তারা গাবিটা কিনল। যুবকদের জন্য আল্লাহ শিক্ষা দিলেন, ও যুব সমাজ, মা বাবার বাধ্য সন্তান যদি হইতে পারো, মহান আল্লাহ অল্প অল্প টাকা যদি মা বাবাকে দাও, একটু খেদমত যদি তাদেরকে করো, তোমার বিবিকে বলবা মা বাবার বেশি খেদমত করার জন্য। বৌমা যারা আছেন শাশুড়িদের বেশি খেদমত করবেন। আপনি এটা মনে করবেন না যে খেদমত তাদেরকে করতাম কেন, যুবক ভাইরাও মনে করবা না তাদের আদেশ মানবো কেন, টাকা দিব কেন। ও যুবক ভাইরা, আমলের মাধ্যমে হোক, টাকা দেওয়ার মাধ্যমে হোক, ব্যবহারের মাধ্যমে হোক, যেইভাবেই তুমি মা বাবার দিল খুশি করতে পারলে মহান আল্লাহর দিল খুশি হইয়া যা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ছয় জনের বাহিনী গাবি কিনল। আল্লাহ এই কথাটাই বলেন, ফাকুলনা দুরিবুহু বিবা'দিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী, ওই বনি ইসরাইলের দুই দল একত্রিত হইয়া গাবিটা যখন জবাই করলো, গাঢ় হলুদ বর্ণের গাবিটা জবাই করে একটা গুস্তের টুকরা যখন আমেল ইবনে সুলাইমানের গায়ের মধ্যে লাগাইল, মৃত আমেল ইবনে সুলাইমান সরাসরি দাঁড়াইয়া গেলেন।
দাঁড়াইয়া তার খুনির নাম বলতেছে, ও এলাকাবাসী, তোমাদের মধ্যে কেউ খুন করে নাই, যে এলাকার মধ্যে লাশ পাইছো তারাও খুন করে নাই, আমার আপন বাতিজা। কেডা? যেই বাতিজা প্রথমেই চিল্লা চিল্লি বেশি করছিল যে আমার চাচারে মাইরা লাইছে, আমার আপন বাতিজা যখন দেখছে আমার গোষ্ঠী বন্যের কেউ নাই, আমার মৃত্যুর পর সব সম্পত্তি সে পাবে, এই সম্পদের লোভে সে আমাকে হত্যা করছে। সিরিনে কেরাম বলেন, এই কথা খুনির নাম বলে দেওয়ার সাথে সাথে আবার সে মৃত হয়ে গেছে। আল্লাহ এই জিনিসটাই বলেন, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। ও দুনিয়াবাসী, এভাবেই, কাযালিক এভাবেই এই যে আমিল ইবনে সুলাইমান মৃত্যুবরণ করেছিল, আবার তাকে পুনরুত্থান করলাম, আবার তাকে যে আল্লাহ আমি জীবিত করলাম। কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। ও দুনিয়াবাসী, সবক গ্রহণ করো, গাবি নামক সুবাদ থেকে সবক গ্রহণ করো। এইভাবে তোমরা যখন মৃত্যুবরণ করবা, কবরের জগতে যখন যাইবা, হিসাবের কাঠ করার জন্য আমি আল্লাহ আবার তোমাদেরকে পুনরুত্থিত করব। কন্যা সুবহান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার এই ক্ষণস্থায়ী জিন্দিগি আসল না ভাই বাবা, এই দুনিয়ার থেকে আমাদের আখিরাতে সকলের চলে যেতে হবে কি হবে না? যাইতে হবে কি হবে না? হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্যই প্রত্যেকেই নিজের বিবেককে প্রশ্ন করি, আখিরাতের জন্য আমি কতটুকু সামানা তৈরি করছি, কতটুকু আমল করছি, এই আমল দিয়ে কি আমি পার হতে পারবো? আপনার সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বিবেক নিজেকে নিজে যদি প্রশ্ন করেন, আপনার বিবেক আপনাকে উত্তর দিয়ে দিবে। এজন্যই আখিরাতের সামানা তৈরির জন্য, নেক আমল বেশি বেশি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই আলোচনা থেকে আমাকে সহ আমাদের প্রত্যেককে প্রত্যেকটা সবক দৈনন্দিন জীবনে আমলে আনার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।